বাংলাদেশের সংগ্রহ চারশো ছিয়াত্তর। মুশফিকুর লিটনের সেঞ্চুরিতে বড় লিডের স্বপ্ন। মিরপুর টেস্টের দ্বিতীয় দিনে শক্ত অবস্থানে থেকে নিজেদের প্রথম ইনিংস শেষ করেছে বাংলাদেশ দল। বৃহস্পতিবার বিশ নভেম্বর চারশো ছিয়াত্তর রানে অল আউট হয় স্বাগতিকরা। দ্বিতীয় দিনে ব্যাটে দাপট দেখিয়েছেন অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম ও লিটন দাস। দুজনেই তুলে নিয়েছেন সেঞ্চুরি। তাদের সঙ্গে অর্ধশতক পাওয়া মুমিনুল হক ও মূল্যবান ইনিংস খেলা মেহেদী হাসান মিরাজের ব্যাটে ভর করে বড় সংগ্রহ গড়তে সক্ষম হয় বাংলাদেশ। ইনিংসে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ একশো আটাশ রান আসে লিটন দাসের ব্যাট থেকে। একশো বিরানব্বই বলের ধৈর্যশীল এই ইনিংসে ছিল আট চার ও চার ছক্কা। অপরদিকে শততম টেস্ট খেলতে নামা মুশফিকুর রহিম তার বিশেষ ম্যাচকে স্মরণীয় করে তুলেছেন তেরোতম সেঞ্চুরির মাধ্যমে। তিনি দুইশো চোদ্দ বলে পাঁচ চার সহ খেলেন একশো ছয় রানের দায়িত্বশীল ইনিংস। প্রথম দিনে শুরুটা ভালো হলেও একশো রানের আগেই তিন ব্যাটারকে হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। তবে ধৈর্য ধরে ব্যাটিং করে দলকে উদ্ধার করেন অভিজ্ঞ দুই ব্যাটার মুশফিক ও মমিনুল। দুজনের ব্যাটে আসে একশো সাত রানের জুটি, যা বাংলাদেশের বড় সংগ্রহের ভিত্তি গড়ে দেয়। একশো আঠাশ বলে এক চারে তেষট্টি রান করে আউট হন মুমিনুল হক। পঞ্চম উইকেটে ব্যাটে নামেন লিটন দাস। তিনি শুরু থেকে ইতিবাচক ব্যাটিং করে দলের গতি বাড়ান। মুশফিককে সঙ্গে নিয়ে গড়েন আরেকটি গুরুত্বপূর্ণ একশো আট রানের জুটি। দিন শেষে বাংলাদেশ দাঁড়ায় চার উইকেটে দুইশো বিরানব্বই রানে। মুশফিক নিরানব্বই ও লিটন সাতচল্লিশ রানে অপরাজিত থেকে রাত কাটান। দ্বিতীয় দিনের শুরুতে দ্রুতই সেঞ্চুরি পূর্ণ করেন মুশফিক। একই ওভারে দলীয় রানও পেরিয়ে যায় তিনশো। তবে ব্যক্তিগত একশো ছয় রানে অ্যান্ডি ম্যাকব্রাইনের বলেই ফেরেন তিনি। সেঞ্চুরির পরই ভাঙে তার ও লিটনের মূল্যবান জুটি। মুশফিকের বিদায়ের পরও থামেননি লিটন। এবার তার সঙ্গী মেহেদী হাসান মিরাজ। দুজনে মিলে গড়েন একশো তেইশ রানে দারুণ জুটি। মিরাজ একশো সাত বলে সাতচল্লিশ রান করে হুইয়ের শিকার হন। এরপর পরের ওভারেই লিটন আউট হয়ে ফেরেন। স্টার্লিংয়ের হাতে ক্যাচ দেওয়ার আগে দুর্দান্ত ব্যাটিং একশো আটাইশ রানের ইনিংস খেলেন। ইনিংসের শেষ ভাগের দ্রুত কয়েক উইকেট হারায় বাংলাদেশ। তাইজুল চার, হাসান মাহমুদ এগারো ও খালেদ আহমেদ আট রান করে আউট হন। শেষ দিকে এবাদত হোসেন চব্বিশ বলে তিন চার ও এক ছক্কায় আঠারো রানে অপরাজিত থেকে দলের সংগ্রহ বাড়ান। আয়ারল্যান্ডের পক্ষে সবচেয়ে সফল বোলার ছিলেন এন্ডি ম্যাকব্রাইন। তিনি তেত্রিশ দশমিক এক ওভারে একশো নয় রান দিয়ে শিকার করেন ছয় উইকেট। এছাড়া হুই ও হামফ্রিজ নেন দুটি করে উইকেট। প্রথম ইনিংসে চারশো ছিয়াত্তর রানের বিশাল সংগ্রহ গড়ে বাংলাদেশ এখন বড় লিডের স্বপ্ন দেখছে। ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রাখতে বোলারদের সামনে সুযোগ থাকছে আয়ারল্যান্ডকে বড় চাপে ফেলার।